প্রিয় ভাইয়েরা, আসলে বলার কিছু নাই। আসলে ভাইরাল হওয়া আমার লক্ষ্য না, আমার লক্ষ্য হচ্ছে এই দেশের মানুষকে সেবা দেওয়া। অর্থাৎ কি, যারা গরু বাছুর লালন পালন করে, ভেজিটেবল ফ্যাট সম্পর্কে জানে না, ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ায়, এমনকি হিট স্ট্রোক করে অনেক মানুষের গরু মারাও যায়। তাই আমি যে সকল ভেজিটেবল ফ্যাট এবং লিকুইডের ভিডিও পরিবেশন করি, যারা গরু বাছুর লালন পালন করেন এই ভিডিওগুলা তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তাই যদি কেহ আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কেন নয়, আমি আপনাদের জানিয়ে দেব আপনি কিভাবে অল্প দিনের মধ্যে স্বাস্থ্যসম্মতভাবে আপনার গরুকে মোটা তাজা করতে পারবেন। হ্যাঁ দর্শক, সামনে অল্প দিন আছে এটা ভেবে অনেকেই ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ায়। তো তাদেরকে বলবো, ভাইজান আপনি চাইলে স্বাস্থ্যসম্মতভাবে আপনি আপনার গরুকে মোটা করতে পারবেন। তো আমি যেই মেডিসিনটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্রোথ ডন গ্রোথ প্রমোটর। এটা ইন্ডিয়ান একটা মেডিসিন, আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে। আসলে এই গ্রোথ ডন আর গ্রোথ ফাইটার এই দুইটার বিষয়ে কথা। আসলে গ্রোথ ডন কতটুকু কার্যকরী এবং গ্রোথ ফাইটারটা কতটুকু কার্যকরী, আসলে যদি লক্ষ্য করেন এই গ্রোথ ডনের উপাদান এবং এই গ্রোথ ডন ব্যবহারে কতটুকু আপনি লাভবান হবেন, আসলে এটা মানে লেখা পড়ে হয়তো বুঝতে পারবেন না, অবশ্যই আপনাকে ইউজ করতে হবে। কেননা আপনি যখন ব্যবহার করবেন তখন আপনি বুঝতে পারবেন নিজে থেকেই। আর গ্রোথ ফাইটার এটা আমাদের দেশীয় কোম্পানি লিডার অ্যাগ্রোভেট। তো এই গ্রোথ ফাইটারটা যদি কেউ চান যে অল্প দিনের মধ্যে আপনার গরু মোটা তাজা করে বিক্রি করে ফেলবেন, সেক্ষেত্রে আপনি গ্রোথ ডন বা গ্রোথ ফাইটার এগুলা ব্যবহার করতে পারেন। কেননা এগুলা ব্যবহার করলে আপনি ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে গরুকে যে রেজাল্ট আনা যায়, যে অল্প দিনের মধ্যেই ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে অল্প দিনের মধ্যেই গরু মোটা তাজা হয়ে যায়, যে লাভবান হওয়া যায়। তো অনেক সময় গরু কিন্তু হিট স্ট্রোক করে, আর ব্রয়লার মুরগির খাদ্য যেহেতু গরুর জন্য প্রযোজ্য না, তাই আমরা সবাই এই ব্রয়লার মুরগির খাদ্যকে বর্জন করব। বর্জন করে যে সকল ভেজিটেবল ফ্যাট আছে, যেমন এসিআই ফ্যাট আছে, প্রিমা ফ্যাট আছে, বার্গা ফ্যাট আছে, মেগা ফ্যাট আছে, পলি ফ্যাট আছে, ফ্যাটসন ফ্যাট আছে, সেফ ফ্যাট আছে। তো তার পাশাপাশি যে লিকুইডগুলা, অর্থাৎ অনেকে আছে যে শুধু ফ্যাট খাওয়ায় সাথে লিকুইড দেয় না, তারা কিন্তু রেজাল্টটা 100% পায় না। তো যখন আপনি যেই ফ্যাট ব্যবহার করেন, ফ্যাটের সাথে যখনই আপনি এই গ্রোথ প্রমোটরের লিকুইডগুলো ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনি ওই যে রেজাল্টটা পাবেন, যে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে যে রেজাল্টটা আসে, এইটা খাওয়ালে সেম রেজাল্ট আসে। কিন্তু এখানে তফাৎটা হচ্ছে কি, ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে গরু হিট স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই ভেজিটেবল ফ্যাট লিকুইডগুলো খাওয়ালে কিন্তু আপনার গরু হিট স্ট্রোক করে মারা যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না, বরং গরু আরও ভালো থাকে। তো তাই দর্শক, মেডিসিন সম্পর্কে জানতে হবে, আর মেডিসিন সম্পর্কে জানতে হলে আমার এই চ্যানেলের সাথে থাকতে হবে। আমি চাই যে সারা দেশের যে সকল গরুগুলা যারা গরু বাছুর লালন পালন করে তারা যেন অল্প খরচ করে বেশি লাভবান হতে পারে। কেন নয় যে আমরা যারা গরু বাছুর লালন পালন করি, দেখা যায় যে আমরা যে সকল গরুর পিছে যত টাকা ইনভেস্ট করি, লাস্ট পর্যায়ে বাধ্য হয়ে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়া মোটা করাইতে যায়, গরু মাইরা ফেলা দেওয়া লাগে। তো তাদেরকে উদ্দেশ্য করে বলবো, যখনই আপনি একটা গরু কিনবেন অবশ্যই গরুটা যত শুকনা হোক কোনো সমস্যা নাই, কিন্তু হাত পা উঁচা লম্বা দেখে কিনবেন। কারণ আপনার হচ্ছে মাংস ধরান এটা কোনো ব্যাপার না, কিন্তু গরুটা হাত পা উঁচা লম্বা থাকতে হবে। আর যেই সকল দানাদার খাবারগুলো আপনারা ব্যবহার করবেন, অর্থাৎ কি ফিট কোয়ালিটির ভুট্টা আছে, তারপর আপনার এই ক্যাটেল ফিড আপনি যেটাই বলেন, নারিশ, এসিআই, প্যারাগন, যেটাই ক্যাটেল ফিড, তারপরে গমের ভুসি, এক এক এলাকাতে এক এক কোম্পানিরটা পাওয়া যায়। তো যে যেটাই ব্যবহার করেন, যেগুলো স্বাস্থ্যসম্মত, ওই সকল দানাদার খাবার গরুর জন্য ব্যবহার করবেন। আর ওই সকল দানাদার খাবারের পাশাপাশি সকাল বিকাল দুইবার মানে তাড়াতাড়ি ফ্যাটেনিংয়ের জন্যে আপনার 50 গ্রাম গ্রোথ ডন, 50 গ্রাম ফ্যাটসন ফ্যাট বা 50 গ্রাম প্রিমা ফ্যাট বা এসিআই ফ্যাট, বা কেউ যদি চান যে এই ডিবি পাউডার ইউজ করবেন, অর্থাৎ ডিবি পাউডারের কাজটা হচ্ছে ভিটামিন, মিনারেল ও অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি পূরণ করা। আপনারা চাইলে এই ডিবি পাউডারের সাথেও গ্রোথ জোন বা গ্রোথ ফাইটার ব্যবহার করে ফ্যাটেনিং করতে পারবেন স্বাস্থ্যসম্মতভাবে। তাই দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করি তারা অল্প খরচে বেশি লাভবান হব কিভাবে? অনেক সময় দানাদার খাবার কিনতে অনেক টাকা লেগে যায়। তো এই দানাদার খাবারের খরচ কমাতে এবং তাড়াতাড়ি মোটা তাজা করতে এই সকল ফ্যাট এবং লিকুইড কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আর হ্যাঁ দর্শক, যদি আপনি নিজ এলাকা থেকে এই সকল ফ্যাট সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে এই সকল মেডিসিন খুচরা এবং পাইকারিতে বিক্রয় করে থাকি। তো যদি কেউ কোনো পরামর্শ বা মেডিসিন নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর গরু মোটা তাজা করার পাশাপাশি অবশ্যই গরুর চেহারা সুন্দর করতে হবে। আর চেহারা সুন্দর করতে অবশ্যই আমরা যে জিঙ্ক সিরাপগুলো পাওয়া যায় গরুর জন্য ব্যবহার করব, কেননা জিঙ্ক সিরাপে শুধু চেহারা সুন্দর না, গরুর বিভিন্ন রোগের উপকার করে থাকে।